অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন W W W dot Facebook dot com slash D P R C advance pain treatment এই ঠিকানায়, অথবা স্কাইপেতে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন S T V dot D P R C এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও Rehab ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
হাঁটু ব্যথা তো বিভিন্ন কারণে হয়ে থাকে, কখনো কখনো বিভিন্ন রোগ থাকে, কখনো আবার ওজন অনেক বেশি হলে সেই সেই ক্ষেত্রেও কিন্তু হাঁটু ব্যথা হয়ে থাকে। সাধারণত কি ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে রোগীরা আসে?
ধন্যবাদ। আসলে হাঁটুর বিভিন্ন লেভেলে আমাদের কাছে রুগী এসে থাকে, স্পেশালি প্রাইমারি যদি বলি, প্রাইমারি, সেকেন্ডারি বা টারশিয়ারি লেভেলে আসে। তো প্রাইমারি লেভেলের রুগীগুলো আসলে আমাদের কাছে আসার প্রয়োজনও আমি মনে করি না, কারণ একটা লোকের হঠাৎ হাঁটু ব্যথা হতেই পারে বা কোনো কারণে বয়সজনিত হাঁটু ব্যথা হতে পারে সেটা, কিন্তু সেকেন্ডারি এবং টারশিয়ারি রুগীগুলি আমরা বেশি, স্পেশালি আমরা DPRC হাসপাতাল, আপনি জানেন this is a tertiary level একটা পেইন প্যারালাইসিস এবং Rehabilitation সেন্টার বাংলাদেশে, যে আমরা যেই রুগীগুলো অপারেশন লাগবে সেই রুগীগুলো যেন অপারেশন যাদের হয়তো করা সম্ভব না বা অপারেশন বিহীন অল্টারনেটিভ ট্রিটমেন্ট আমরা করে থাকি।
হুম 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 হুম
তো এই রুগীগুলো আসলে টারশিয়ারি লেভেলে আমাদের কাছে বেশিরভাগ এই রুগী আসে, যে অন্য ডাক্তাররা বলেছে অপারেশন করতে হবে বা তার এইজ পারমিট করছে না বা সে ভয় পাচ্ছে বা অপারেশন করলে তা আরও খারাপ হতে পারে বা অপারেশন অ্যাভয়েড করা যায় কিনা, এই রুগীগুলো আমরা হাঁটুর স্পেশালি দেখে থাকি।
হুম হুম
তার
তার মানে যারা দীর্ঘদিন ভুগছেন অথবা কমপ্লিকেটেড যে কেসগুলো সেগুলাই পেয়ে থাকেন।
অবশ্যই আমরা এই রুগীগুলোই বেশি দেখি এবং দীর্ঘদিন ভুগছেন, যেটা আমরা ডাক্তারি ভাষায় ক্রনিক কেস বলে থাকি।
হুম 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 হুম
তো ক্রনিক কেসের মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিসগুলোর কারণে দেখা যায় হাঁটু আপনার ব্যথা তো কমন কেস থাকবেই, ব্যথার সাথে হাঁটু ডিফর্মড হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, বেঁকে যেতে পারে, হাঁটু অ্যানকাইলোজড হয়ে যেতে পারে, মানে ফিক্সড হয়ে যেতে পারে, বা হাঁটু ল্যাক্সিটিভ হতে পারে, বা জেনু ভ্যারাস ভ্যালগাস ডিফর্মিটি হতে পারে, যে হাঁটু বা পা বেঁকে যেতে পারে আদার রাইট অর লেফট দুই দিকে, অথবা রিকারভেটাম হতে পারে, পিছনে চলে যেতে পারে, বা হাঁটুতে হাঁটুর কোনো একটা লিগামেন্ট, স্পেসিফিক লিগামেন্টে দীর্ঘদিন পেইন থাকতে পারে, অথবা তার দেখা যাবে যে হাঁটুর বিভিন্ন প্রকার ডিফর্মিটির কারণে সে কোমর ব্যথা হতে পারে বা পায়ের ব্যথা হতে পারে বা সে জুতো পরতে অসুবিধা হচ্ছে,
হুম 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 তার মানে হাঁটু ব্যথার সাথে কোমরের কোমর ব্যথার একটা সম্পর্ক রয়েছে, প্লাস গোড়ালি ব্যথা সেটারও একটা সম্পর্ক রয়েছে।
পা ব্যথারও এবং সম্পর্ক আছে। তো এই রুগীগুলি আমরা আসলে দেখে থাকি এবং যেটা অন্যতম আছে আর্থ্রাইটিস।
এবং বিভিন্ন আর্থ্রাইটিস থেকে এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে। আমরা যেহেতু আজকে বলছি যে অপারেশনবিহীন চিকিৎসা বা কোন রুগীগুলোকে অপারেশন করা দরকার স্পেশালি, সেটা হচ্ছে যেমন আমরা অস্টিওআর্থ্রাইটিস যদি ধরি, অস্টিওআর্থ্রাইটিসের থার্ড এবং ফোর্থ ডিগ্রি অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিসের গ্রেডিং যদি আমরা করি যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি কোনো রুগীর অপারেশনের প্রয়োজন নাই, এই রুগীগুলো যদি ঠিকমতো প্রপার Rehabilitation করা যায় তারা এমনিতে ভালো হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু থার্ড এবং ফোর্থ ডিগ্রি, যখন আফটার ফোর্থ ডিগ্রি, তখন দেখা যায় অনেক ক্ষেত্রে অপারেশনের বিকল্প কোনো পথ থাকে না।
হুম হুম
ওই রুগীগুলোও কিন্তু আধুনিক আমরা যে Rehab ফিজিও কথা বলছি বা আধুনিক চিকিৎসার মাধ্যমে আমরা অপারেশনবিহীন ট্রিটমেন্ট করতে সক্ষম এবং এই ক্ষেত্রে আমরা আপডেটেড বিভিন্ন থেরাপিউটিক অ্যাপ্রোচ আমরা এখন অ্যাপ্লাই করে থাকি। এবং শুধু একটাই প্রয়োজন যে এই রুগীগুলোর ক্ষেত্রে সময় বেশি লাগবে, যে রুগীগুলা হয়তো একিউট কেস বা ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি ক্ষেত্রে যে রুগী হয়তো হসপিটালে ছয় সাত দিন বা আট নয় দিন থাকলেই হয়, কিন্তু ক্রনিক বা যে রুগী more than three or four degree আর্থ্রাইটিসে ভুগে থাকে তাদের হয়তো এক মাস বা দেড় মাস সময় লেগে যেতে পারে।
হুম হুম তার মানে আর্থ্রাইটিসে যারা ভুগছেন তাদের যত তাড়াতাড়ি সম্ভব আসলে চিকিৎসাটা স্টার্ট করা উচিত।
অবশ্যই। এবং আমাদের যে অভিজ্ঞতা আমরা দেখছি যে বিভিন্ন বয়সে যে কোনো বয়সেই রুগীরা আমাদের কাছে আসছে এবং আমাদের যে যে ডাটা আছে যে এটা একেবারে বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ যে একেবারে ষাট সত্তর আশি নব্বই বছর পর্যন্ত লোকজন বিভিন্ন বয়সও হাঁটুর বিভিন্ন সমস্যা নিয়ে আসে।
হুম হুম
Not only যে বয়স হলেই হাঁটুর ডিফর্মিটি নিয়ে আসবে বা সমস্যা নিয়ে আসবে তা না, আমরা বাচ্চাদের ক্ষেত্রেও প্রায় বিভিন্ন কেস পাচ্ছি হাঁটুর ব্যথা নিয়ে আসছে, ইয়াং রুগী বা সে জব করছে বা তার প্রফেশনাল লাইফ লিড করছে, সেই সময় সে হাঁটুর নানাবিধ সমস্যা নিয়ে আমাদের কাছে আসে।
হুম হুম
তো এই জিনিসটা আসলে যে কোনো রোগ বলে কয়ে আসবে না এবং যে কোনো রোগ যে কোনো এজই হতে পারে। এই জিনিসটা কিন্তু আমাদের কনসার্ন হওয়া দরকার বা এদিকে অবহেলা না করে আমরা, আমি বলবো যেহেতু এই কেসগুলা ডে বাই ডে বাড়ছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে not only সারা ওয়ার্ল্ডই আমি
হুম হুম এবং শুধুমাত্র যে বয়স্কদের হচ্ছে তা নয়, এখন কিন্তু দেখা যাচ্ছে যে ইয়াংদের মধ্যেও এই সমস্যাগুলো, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এগুলো অনেক বেড়েছে।
এই আরও আরও বাড়ছে। জি, এবং আমরা যেমন আমি প্রায় রুগী পেয়ে থাকি ইউরোপ বা বিভিন্ন দেশে যারা বাংলাদেশি ওখানে থাকেন তাদের ইয়াং রুগী আমরা বেশি পেয়ে থাকি এবং স্পেশালি মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং অন্যান্য দেশে যারা আমাদের দেশের লোক ওখানে জব করছে বা লাইফ লিড করে বা ওখানে হয়তো রেসিডেন্ট তারা, তাদের এই সমস্যাগুলো আমরা প্রায়ই পেয়ে থাকি।
হুম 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 তাহলে এই ইয়াংদের মধ্যে বেশি হওয়ার কারণ কি?
অন্যতম হচ্ছে আপনার ক্লাইমেট একটা ইম্পর্টেন্ট, নাম্বার ওয়ান।
হুম হুম
ক্লাইমেট বলতে আমরা যেমন ইউরোপ কান্ট্রিগুলোতে কিন্তু অত্যধিক ঠান্ডা, এই যে মোস্ট অফ the time বা যে মোস্ট অফ the season বা মান্থগুলোতে ঠান্ডা ওয়েদার তাকে থাকতে হয়।
হুম হুম
এই ঠান্ডার পাশাপাশি তাকে যেটা হচ্ছে প্রফেশনাল কাজের প্রবলেম থেকে হয়ে থাকে যে অনেক লোক আছে তাকে হাঁটু গেড়ে কাজ করতে হয় বা টানা একই জায়গায় দাঁড়িয়ে কাজ করতে হয়, বা আপনার হাঁটুর উপর স্ট্রেস পড়ে, ওয়েটার, বা হাঁটু গেড়ে সামনে ঝুঁকে কাজ করতে, বা হেভি ওয়েট লিফটার, বা দেখা যায় যে হাঁটুতে স্ট্রেস নিয়ে বিভিন্ন প্রকার ধাপে ধাপে বা ক্রোনোলজিক্যাল বিভিন্ন ইনজুরি হচ্ছে কাজের পেশা থেকে, এগুলা থেকে আমরা প্রায় এই রোগীগুলো পেয়ে থাকি।
হুম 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 হুম
এবং পাশাপাশি আমরা বিভিন্ন রোগ হতে পারে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, বা বিভিন্ন প্রকার সেরোপজিটিভ বা নেগেটিভ আর্থ্রাইটিস, বা সেপটিক আর্থ্রাইটিস হোক, বা যে কোনো ভাইরাল ইনফেকশন থেকেও এই জাতীয় সমস্যা হতে পারে।
হুম হুম
তো এইগুলো আমরা পেয়ে থাকি এবং ইয়াং রুগী আমরা প্রায় আসে। স্পেশালি রুগীগুলো আমরা পেয়ে থাকি কাজের ভুল থেকে, বা কাজের মানে সে যে জবটা করে সে জবে তাকে হয়তো অতিরিক্ত হাঁটুর উপর প্রেশার দিতে হচ্ছে, বা হাঁটু গেড়ে কাজ করতে হচ্ছে, বা একটা ঠান্ডা ওয়েদারে টানা একই একই রকম অ্যাক্টিভিটিতে তাকে কাজ করতে হচ্ছে।
হুম হুম
এই সকল কারণে হাঁটুর বিভিন্ন প্রকার আমাদের কাছে ব্যথার পাশাপাশি বিভিন্ন ডিসেবিলিটি নিয়ে আসে, পেইন নিয়ে আসে।
হুম হুম
এবং এক পর্যায়ে দেখা যায় যে অনেকে জব ছেড়ে চলে আসছে, যে সে আর পারছে না, কারণ তার ওই জবটা করতে।
আসলে এই ক্ষেত্রে কারেকশনটা কিভাবে করা উচিত বা তাদেরকে কি শিখে নেওয়া উচিত, এই বিষয়গুলোতে আমরা কথা বলবো। একটা ফোন নিয়ে আসি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম।
জি জি দর্শক, আপনার নাম বলে সমস্যার কথা বলুন।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমি সাব্বির বলছিলাম। জি, আমি সাব্বির বলছিলাম, উত্তরা ঢাকা থেকে বলছিলাম।
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি, আমার মায়ের সমস্যার ব্যাপারে আমি ফোন দিয়েছিলাম আসলে। জি, আমার মায়ের সমস্যার ব্যাপারে আমি ফোন দিয়েছিলাম। আমার মায়ের হচ্ছে একটু হাঁটুতে সমস্যা, মানে গত দশ বছরের ধরে ওনার এই সমস্যায় ভুগতেছেন। তো অর্থোপেডিক বিভিন্ন ডাক্তার উনি দেখিয়েছিলেন, ওনারা বিভিন্ন পেন কিলার বা বিভিন্ন ওষুধ দিতেন। এটাতে মনে করেন যে হয়তো বা কিছু সাময়িকভাবে এক মাস দুই মাস হয়তো ভালো থাকতেন, পরে আবার সমস্যাটা শুরু হতো। এখন মানে উনি রাতে ঠিক মতো ঘুমাতে পারে না, পায়ের রগে টান খায় বা পায়ের ব্যথায়। এখন এটা এক্সট্রিম পর্যায়ে চলে আসছে, চলে গিয়েছে। এখন আমার মা কনফিউজ হচ্ছে কোন ডাক্তার দেখালে আসলে বেটার হবে। অর্থোপেডিক ডাক্তারে তো আসলে উনি উপকার পাচ্ছেন না।
জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। ওনার মা অস্টিওআর্থ্রাইটিস বয়সজনিত, এবং আর্থ্রাইটিসে যেটা হচ্ছে মানে ব্যথার ওষুধ খেতে পারে, সেটা আপনার হয়তো পাঁচ ছয় দিন সাত দিন বা এক সপ্তাহ খেলো, খেয়ে যদি ব্যথা ভালো হয়ে গেল ভালো, কিন্তু না হলে সেটা কন্টিনিউ না করে ওই রুগীদের উচিত অন্তত একজন স্পেশালিস্টকে পরামর্শ নেওয়া।
হুম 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 হুম
এবং এই এইখানে অনেকগুলা ব্যাপার আছে, এখানে অনেকগুলা ডাক্তার জড়িত এই ট্রিটমেন্টের সাথে, বিভিন্ন সার্জন জড়িত, বিভিন্ন মেডিসিন স্পেশালিস্ট, বা আমরা যারা পুনর্বাসন নিয়ে কাজ করি বা পেইন স্পেশালিস্টরা, বিভিন্ন রকম ডাক্তার বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসা দিয়ে থাকে।
হুম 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 হুম
তো যেটাই হোক, অন্তত প্রত্যেক ডাক্তারই কিন্তু সে আইডেন্টিফাই করতে পারে বা রোগটা কি হয়েছে এটা ডিটেক্ট করতে পারে।
হুম হুম
এটা ডাক্তারের ফার্স্ট ডিউটি যে আপনার রুগীর কি রোগ বা কি সমস্যা, কজ অফ ডিজিজ কেন হয়েছে, এটা ডিজিজের নামটা কি।
হুম হুম
তো এটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এটা আসলে পেশেন্টস রাইট, আমি কিন্তু অ্যাজ এ ডক্টর তাকে আমাকে বলে দিতে হবে তার রোগটা কি হয়েছে, কেন হয়েছে।
জি, অন্তত এটা যেহেতু পেশেন্টের রাইটস প্লাস পেশেন্ট যখন এটা জানবে, জানলে সে তাকে প্রিভেনশন সে নিতে পারবে যেন ভবিষ্যতে প্রবলেমটা আরও না বাড়ে।
হুম হুম
আর ওনার মার ক্ষেত্রে ব্যথার ওষুধ খেয়েছে বা খেয়ে খেয়ে এভাবেই চলছে, আমি প্রায় ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো যে এটা আসলে সবারই জানা দরকার। আমি যদি ডাক্তার সফিউল্যাহ প্রধান রুগীকে বলে দিই যে this is last treatment, যে আপনার এটি চিকিৎসা বা এটি চিকিৎসা, এরপর আর কোনো চিকিৎসা পৃথিবীতে নেই, এটা বোগাস কথা এবং ভ্যাগ টার্ম। এভরি সেক্টরে, not only ডাক্তারি, যে কোনো সেক্টরই অবশ্যই আরও কিছু আছে, আরও কিছু আছে, এবং there is a infinity, মানে ইনফিনিটি is infinity.
Hmm hmm
So অনেক সময় আমি প্রায় রুগী পেয়ে থাকি যে রুগীর আসলে যাবে কোথায়, ডাক্তার সাহেব বলেছে ওষুধ খান, ওষুধে কিছুদিন ভালো থাকে আবার খারাপ, আবার ভালো ভালো থাকে আবার খারাপ, এরপর আরও খারাপ হয়ে যখন ডাক্তার সাহেবের কাছে যায় উনি বলে যে আর কোনো চিকিৎসা পৃথিবীতে নাই, এভাবেই আপনাকে থাকতে হবে। তো এটা একটা বোগাস কথা, ভ্যাগ টার্ম, আনইথিক্যাল এবং নন মেডিকেল টার্ম, এবং এই জাতীয় কথা না বলে আসলে আমরাই সব পার পারি বা পেরে যাচ্ছি এটাও না, আমার পরও আরও কিছু থাকতে পারে।
হুম হুম
তো এই জিনিসগুলো আমার মনে হয় রুগীদেরও কিছুটা মানে নিজেদের লেভেল থেকে যে যখন দেখবেন একটা ট্রিটমেন্ট কন্টিনিউ করাতে আপনার উপকার তো দূরের কথা অপকারের দিকেই যাচ্ছে, বা ভালো হয়ে হয়ে গেলেন কিন্তু পরবর্তীতে আরও খারাপ হলেন, তো সেই ক্ষেত্রে ওনাকে আরও সার্চ করতে হবে আর বেটার কোথায় ট্রিটমেন্ট আছে বা কোথায় যাওয়া উচিত।
হুম হুম
হ্যাঁ, হয়তো একটা লেভেল অফ ট্রিটমেন্ট পৃথিবীতে সব জায়গায় আছে, কিন্তু সেটা এক এক সব দেশে কিন্তু এই যে আমরা Rehab চিকিৎসার কথা বলছি, থেরাপি চিকিৎসার কথা বলছি বা বিভিন্ন অপারেশনের কথা বলছি, যাই বলছি না কেন, এক এক দেশের ট্রিটমেন্ট প্রটোকল এক এক রকম, এক একভাবে করে থাকে। তাদের আপনার লাইন অফ ট্রিটমেন্টই ভিন্ন রকম, এক এক দেশের আইন এক এক রকম।
হুম হুম
বাংলাদেশের সাথে ইন্ডিয়ার আইন মিলানোর কোনো সুযোগ নেই, তাদের দেশের প্রেক্ষাপটে তাদের দেশের আইন তৈরি হয়েছে, আমাদের দেশেও আমাদের অবস্থা অনুযায়ী রুগীদের চিকিৎসা করতে হবে, এই দেশের আইনটা এইভাবেই আগাইতে হবে। এবং এই দেশে সেই জিনিসটাই হচ্ছে যে আমার কাছে শেষ, আর কোথাও কিছু নাই, এই কথা বলে দিয়ে রুগী কিন্তু আস্তে আস্তে ডিসেবিলিটির দিকে যাচ্ছে, পঙ্গুত্বের সংখ্যা বেড়ে যাবে। আমাদের বুঝতে হবে যে আরও কিছু থাকতে পারে, শুধু বাংলাদেশে না হোক অন্য দেশেও তো থাকতে পারে।
হুম হুম
তো এই জিনিসগুলো দেখতে হবে। আর এক ডাক্তারের কাছে না হলে আরেক ডাক্তারের কাছে থাকতে পারে, এটা কিন্তু বুঝতে হবে। কারণ আমাদের দেশের ডাক্তারদের এখন লেভেল অফ যে এডুকেশন অনেক আপগ্রেডেড, এবং পৃথিবীর যে কোনো দেশে ডাক্তারের তুলনায় আমাদের পড়ালেখার মান বলেন, আমাদের এক্সপোজার বলেন, আর ওয়ার্ল্ড এখন পৃথিবী কিন্তু উন্মুক্ত, সারা ওয়ার্ল্ড কোথায় কি হচ্ছে আমরা সবাই জানি।
হুম হুম
সো আমাদের এই জাতীয় যে ভয়ের কোনো কারণ নেই যে আমাদের এই একটা চিকিৎসার জন্য পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো দেশে চলে যেতে হবে। আমাদের দেশেই ডাক্তার হয়তো একজনের কাছে আপনি ইমপ্রুভ না হতে পারেন, ফলো আপে থাকেন ছয় মাস, দেন আরেক ডাক্তার চেঞ্জ করেন, নো প্রবলেম, কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে।
হুম হুম আচ্ছা, আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
তো ওনার ক্ষেত্রে আমি জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, গাজীপুর থেকে বলছি।
জি।
আমার ওয়াইফের হাঁটুতে, বাম হাঁটুতে ফুলে গেছিল, যার কারণে আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছিলাম ল্যাবে বসে, প্রফেসর ডাক্তার এম হাবিবুর রহমান। তো উনি আমার ওয়াইফের হাঁটুর বাম পাশ থেকে আপনার এই ইয়ে বের করছিল, যে ইঞ্জেকশনের মতো কি যেন একটা সুই দিয়ে ইয়ে বের করছে, পানি বের করছে।
পানি। হুম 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 হুম
এখন আবার ফুলে গেছে।
হুম হুম
তো এই ফুলে যাওয়ার পরে আবার দেখাইছি যে বনটিপ, তারপরে রিজার্ভিক, সানডি, তারপর হামপ্রা, এই সমস্ত ওষুধগুলো উনি দিচ্ছেন।
হুম হুম
আবার হাঁটুর পানি আবার বের করলে স্যার এটা কি স্যার ভালো হবে?
হুম আচ্ছা, ওনার ডায়াগনোসিসটা কি বলতে পারবেন? পানি বের করছে এটা ঠিক আছে, সমস্যা নেই, মানে ওনার কেন হাঁটুতে পানিটা আসছে?
ডায়াগনোসিস স্যার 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 এটা হলো এটা হলো স্যার ডায়াগনস্টিক সান এটা কম আসছে স্যার, ওই যে ভিটামিন ডি এটা কম আসছে, যেটুকু যে পরিমাণ থাকা দরকার সেই পরিমাণ নাই।